গাছ আমরা ভালোবাসি, তাই ছাদ বাগানে আমাদের যতটুকু জায়গা ততটুকু জায়গাকেই কভার করে আমরা সব রকমের গাছই লাগাতে চাই। ফল ফুল সবজি তো বটেই, তার সঙ্গে পাতাবাহার, বিভিন্ন রকমের ভেষজ উদ্ভিদ, এই সমস্ত গাছ আমরা নিজেদের বাগানে লাগাই। আর মনে করি আমাদের বাগান যেন সব রকম গাছেই পরিপূর্ণ হয়ে থাকে। তো সব সময় তো সেটা সম্ভব হয় না, কারণ জায়গা ছোট, ছাদের মধ্যে, টবের মধ্যে। তবু আমরা চেষ্টা করে যাই যে যাতে সব রকম গাছ থাকুক, সেটা দুব্বও হতে পারে বা বেগুনও হতে পারে। স্ক্রিনে যে গাছটা দেখছেন সেটা তো ধনেপাতা, বুঝতেই পারছেন। আর এবারে ছাদ বাগানে সাদা বেগুনের চাষ করেছি, আর সেই বেগুনটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। এত ভাল লাগছে দেখতে যে কি বলবো। এটা তো আমার সেই বালতিতে বসানো গাছটা, যে গাছটাতে যে গাছটা আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন, আর যারা দেখনি এখনও তারা অবশ্যই দেখে ফেলবেন যে অযথা বেগুন গাছে খাবার প্রয়োগ করবেন না। তাহলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু খাবার আমি অযথা প্রয়োগ করিনি, অথচ আমার এত সুন্দর বেগুন হয়েছে। আর এইবারে আমি বলে দেব যে বেগুন গাছের আরও অনেক বেশি ফলন পেতে গেলে আপনারা কি করবেন। একটা ছোট্ট গাছ দেখাই, দেখুন কত ছোট্ট গাছ, আর সেই ছোট্ট গাছটাতেই বেগুন হয়েছে। আর গাছটা ছোট হওয়ার কারণ আছে, সেই কারণটা এবার আপনাদের বলি। প্রথমে সেটাই বলে নিই। দেখুন টবটা আমার কিন্তু দশ ইঞ্চি টব, আর দশ ইঞ্চি টবে আমি গাছটাকে লাগিয়েছি, এই ছোট গাছটাকে। আমার কিন্তু উচিত হয়নি দশ ইঞ্চি টবে ছোট গাছটাকে লাগানো। এটা আমি সব সময় আপনাদের বলে থাকি যে আপনারা গাছ যত বড় হবে সেইভাবে টবটাকে বড় করবেন, সেটা যে কোনো গাছের ক্ষেত্রে। তো সেজন্য আমি এই ছোট গাছটা যখন দশ ইঞ্চি টবে লাগিয়ে দিয়েছি, তাতে করে গাছের গ্রোথটা হয়নি, অথচ ফুল হয়ে সবজিটা হয়েছে। তো সবজিটা আরেকটু বড় হোক, আমি ওটাকে কেটে নেব। আর লাগিয়ে ফেলেছি ওটাকে, আর জায়গায় আর লাগাবো না। এবারে ওকে খাবার প্রয়োগ করব যাতে ওর বৃদ্ধিটা, গাছের বৃদ্ধিটা ভালো হয়। বেগুন গাছ আমরা প্রত্যেকেই লাগাই, মনে করি বেগুন গাছের বোধহয় কোনো গুণ নেই, কিন্তু বেগুন গাছের অনেক গুণ। বেগুন গাছের থেকে বেগুনের অনেক গুণ। আর বেগুনের গুণ সম্পর্কে বলে শেষ করা যাবে না। তাই কালো বেগুন হোক বা সাদা বেগুন হোক, যে কোনো বেগুন গাছই আমরা লাগাবো আর সেই বেগুন অর্গানিক পদ্ধতিতেই আমরা নিজেদের ছাদ বাগানে করব এবং খাবো। বেগুন কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করতে ভীষণ ভীষণ উপকারী একটা সবজি। তাছাড়াও এর অনেক অনেক গুণ আছে, যে গুণগুলো বলে শেষ করা যাবে না। আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন।
ভালোলাগার গাছ।
সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। এ তো গেল টবের কথা। এবার আসি এই গাছটা। এই গাছটা কিন্তু আমি ছোট টব থেকে বড় করে তারপরে এই বালতিটার মধ্যে, রঙের একটা বালতি, সেই বালতিটার মধ্যে বসিয়েছি। এবার গাছটা কিন্তু প্রচুর পরিমাণে ঝাঁকড়া হয়েছে আর তাতে ফল ফসলও হয়েছে। আর এই ফসলটা আরও বেশি পরিমাণে হওয়ার জন্য আমাকে কতগুলো টিপস কিন্তু অবলম্বন করতেই হবে। আর সেই টিপসগুলো অবলম্বন করার আগে আমি আপনাদের বলবো যে এই গাছে অযথা খাবার আমি কিন্তু দিইনি। প্রতিদিন আমি কি খাবার দিয়েছি সেটা বলি। গাছ যখন একটু ঝা বড় হয়েছে তখন আমি প্রতিদিনই শুধুমাত্র ভাতের ফ্যান, এক গ্লাস ভাতের ফ্যান তিন গ্লাস জলে মিশিয়ে আমি গাছে দিয়েছি। আর তাছাড়া আমার যে কিচেন কম্পোস্টে বা আমার যে তৈরি করা মাটিতে গাছগুলো বসানো হয়েছে সেটাই হচ্ছে ওদের সার। আর আমি কোনো রকম সার দিইনি, এমনকি খোলের জলও দিইনি। এবারে ওদেরকে সার প্রয়োগ করতে হবে, কারণ ওদেরকে আমার আর একটু ঝাঁকড়া করতে হবে, তাতে আমি ফসলটা ভালো পাবো। আর তার সাথে সাথে ওদের যেহেতু ফসল ফলতে শুরু করেছে সেহেতু গাছের খাদ্যের খুবই প্রয়োজন হবে, কারণ গাছ পরিপূর্ণ শক্তিটা দিয়ে দেয় তার ফসলের উপরে। তো সেই জন্য আমাদেরকে কিছু খাবার দিতে হবে। তো প্রথমেই আমি করব কি, এই গাছটার তলা থেকে যে ডালগুলো বেরিয়েছে সেগুলোকে ছাঁটাই করব। বেগুন গাছের কখনো তলায় কোনো ডাল বা কোনো পাতা আপনারা রাখবেন না, তাতে করে গাছের বৃদ্ধি থমকে যায়। এটা না যদি জেনে থাকেন তাহলে আমার টিপসটা ফলো করুন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দেবেন, তাহলে অবশ্যই নোটিফিকেশানগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। আর যারা আমাদের আমার চ্যানেলে পুরনো তারা আমার ভিডিওগুলো দেখবেন আর ভালো লাগলে একটা কমেন্ট করবেন।
এই ছোট ছোট যে কুশিগুলো বেরিয়েছিল সেগুলোকে আমি প্রথমে ছাড়িয়ে দিলাম। এখানে একটা কুশি কিন্তু বড় হয়ে গেছে, এই এই কুশিটাকেও আমি ছাড়িয়ে দেবো। এখন এই সব সময় মাটি থেকে অন্তত এক আঙুল যেন গাছের গোড়াটা থাকে, সেই রকমভাবেই আমাদের বেগুন গাছ করতে হবে। এবার ওকে একটু সামান্য খুশে দেব। বেশি জল কখনোই গাছে দেবেন না, বেশি জল দিলে বেগুন গাছের পচে যেতে পারে, সেজন্য অল্প পরিমাণ জল দেবেন। সব কিন্তু খেয়াল রাখতে হবে গাছের মাটি যেন এরকম ভিজে থাকে। আর আপনারা আমার তৈরি মাটি যদি না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন, আর আমার তৈরি কিচেন কম্পোস্ট সেটাও যদি না দেখে থাকেন সেইগুলোও দেখে নেবেন। তো সেই কিচেন কম্পোস্ট, পাতা পচা সার, আমার তৈরি মাটি, এইগুলো দিয়ে যদি গাছ বসানো হয় তাহলে এরকম মাটি ঝুরঝুরে থাকবে, আর মাটি সবসময় কিন্তু অল্প জল দিলেও ভিজে থাকবে। আর যদি শক্ত মাটিতে বসান তখন গাছের ফলনও বৃদ্ধি হবে না, গাছের বৃদ্ধিও থমকে যাবে। এবারে আমি ওর ধার ঘেঁষে একটা মিক্সড খাবার প্রয়োগ করব। মিক্সড খাবারটা আছে হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল, বাদাম খোল, লাল পটাশ আর সর্ষে খোল আর সিউইডের দানা। তার সঙ্গে সঙ্গে মেশানো আছে দু চামচ ফাঙ্গাসাইড। সমস্ত কিছু দিয়ে আমার এই মিক্সড খাবারটা তৈরি করা। আর সেই খাবারটা আমি বেগুন গাছে দু চামচ দিয়ে দেবো। এবার ভালো করে মাটি দিয়ে চাপা দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল ওর যত্ন। আর বিশেষ কিছু যত্ন লাগবে না, এইটুকু করলেই বেগুন আপনারা দেখবেন এর ওপর থেকে আরও অনেক ডাল ছাড়তে শুরু করবে, আর সেখান থেকে প্রচুর পরিমাণে আমরা ফুল পাবো, যেহেতু পটাশ দেওয়া আছে সেই জন্য। তবে খুব বেশি পটাশ আপনারা গাছে প্রয়োগ করবেন না। রাসায়নিক সার প্রয়োগ করলে টবের মাটি কিন্তু নষ্ট হয়ে যায়, তাই রাসায়নিক সার প্রয়োগ থেকে আপনারা বিরত থাকবেন। কলার খোসা গুঁড়ো করে যদি দিতে পারেন খুব ভালো হয়, যদি একান্তই না পারেন তখন লাল পটাশ ব্যবহার করবেন, আর মাঝে মধ্যে ব্যবহার করলে কোনো সমস্যা নেই। আমি বেশিরভাগই জৈব সারই প্রয়োগ করি, এই মাঝে মধ্যেই আমি এর ব্যবহারটা করি। আর এই বেগুনটা তুলে নেওয়ার সময় হয়ে গেছে, তাই এই বেগুনটাকে আমি তুলে নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বেগুন গাছকে এভাবেই যত্ন করবেন।